হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে করতে পারবেন যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই আপুর নাম নুরজাহান, এই আপুর বাসা যশোরে, আর এই আপুর বয়স পঁয়ত্রিশ বছর। এই আপু সতেরো বছর সংসার করেছে, তার কোনো বেবি হয়নি। এখন এ চাচ্ছে বয়স্ক একজন লোক। আপনারা এই ভিডিওটি যে দেখবেন, পঞ্চাশ বছরের নিচে হলে কিন্তু হবে না, পঞ্চাশ প্লাস থাকতে হবে বয়স। সে চাইলেই এই আপুকে বিয়ে করতে পারবেন। কিছু টাকা পয়সা থাকতে হবে। আজকাল মেয়েরা কি চায় তা কি ভাই জানেন? যদি শোনে তো মত, সিন্দুক ভরা টাকা, হাজার পিয়ার হৃদয় আছে আপনার জন্য ফাঁকা। কথাটি বাস্তব নাকি ভাই? দেখেন আজকাল মেয়েরা কি চায় ভাই, মানুষের অবস্থানকে ভালোবাসে, মানুষ মানুষকে ভালোবাসে না। দেখেন ভাই, একটা মেম্বারকে কয়জন ভালোবাসে? দশজন, পাঁচজন তার পিছনে থাকে। একজন এমপি মন্ত্রীকে ভাই কত মানুষ, হাজার হাজার মানুষ তার পাশে থাকে। কেন ভাই? তার অবস্থান অনেক ভালো। আমি ভাই, আমার চেহারা যত সুন্দর থাক, ঠিক আছে, আমার কোনো টাকা পয়সা নাই, আমাকে কোনো মেয়ে ভাই বিয়ে করতে চাবেন না। আপনার একটা বোন যদি কিছু না থাকে তার সঙ্গে আপনি দিতে চাবেন না ভাই। সেই কারণে বলছি একটু টাকা পয়সার মালিক হইতে হবে। সে চাচ্ছে সে মরে যাওয়ার পরেও ওই বাড়িতে আমার মৃত্যু হবে, যাতে আমার কিছু একটা না করে খাওয়া লাগে। এর এই আফুর, এই রে এই নুরজাহান আফুর কোনো বাবাও নেই, মাও নেই। হ্যাঁ, এরা আপনার চারটে বোন, সরি এরা পাঁচটা বোন, দুইটা ভাই, সাতটা ভাই বোন। এরা চাচ্ছে এই সবার বড়, এ চাচ্ছে ভালো মনের একটা মানুষ। অনেক অনুরোধ করছি ভাই, আপু একটু ভিডিওতে আসেন। বলছে না ভাই, সারাটা জনম এইভাবে থাকবো, তারপরও কোনো ভিডিওতে আমি যেতে চাই না। সে ভাই ভিডিও কলে আসেনি ভাই, আমি তার বাসায়ও যাইনি, কিন্তু তার কথাই আমি বিশ্বাস করেছি ভাই, সে অনেক ভালো মনের মানুষ। আমি বলছি কি যে আমি কি পঞ্চাশ জনের নাম্বার আপনাকে দিব? সে বলছে না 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 ভাই, আমাকে একজনের নাম্বার আপনি দিবেন আপনার মন মতো, যাতে সে ভালো হয়। তবে আর একটা কথা বলি ভাই, এই আপুকে যে বিয়ে করবেন সে নামাজি হতে হবে। এই আপু কিন্তু নামাজ রোজা কাজা দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেই ভাইও যেন নামাজি হয়। নামাজি না হলে কিন্তু এই আপু তাকে বিয়ে শাদী করবে না। এই আপুর একটাই কথা ভাই, আমাকে সে ডাউল ভাত খায় রাখুক, আমার সাথে ব্যবহারটা যেন ভালো করে। আর কারো ঘরে বউ থাকলে কিন্তু ভাই এই আপু বিয়ে করবে না। বউ মারা গেছে, চলে গেছে, আপনার আটটা দশটা বাচ্চা থাক, তাতে কোনো সমস্যা নাই, প্রয়োজন হয় সে আপনার এই বেবি পালবে, কিন্তু আপনার ঘরে বউ থাকলে চলবে না ভাই। আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে আপনাদের কি কি লাগবে সেটা একটু আপনারা জেনে নিন ভাই। স্বার্থ ছাড়া ভাই কেউ ভাই কাউকে ভাই ভালোবাসে না, কথাটা জেনে রাখেন। আমাদের সুন্দরী আপুগের কথা ভাই, আমার নাম্বারটি আপনি বারো জনকে দিবেন না, আপনি একজনকেই দিবেন, সর্বোচ্চ তিনজনকে দিবেন। তা একটা কথা বলি কি ভাই, আপনার বিষয়ে আমি দশজন পাত্রীর সঙ্গে যদি কথা বলি, দশজন কি চয়েস করবে ভাই? কখনো দশজন ভাই চয়েস করবে না, দুইজন তিনজন হয়তো রাজি হবে। এখন আমি যদি আপনার বিষয় আপনার বিষয় ভাই দশজনের সঙ্গে আমি কথা বলি, দুইজন তিনজন রাজি হবে। সেই ক্ষেত্রে একটা আপুর সাথে কথা বলতে গেলে সে কথা বলবে, তার মা কথা বলবে, তার আরও কেউ থাকলে তারাও আমার সঙ্গে কথা বলবে। আর ভাই বেশিরভাগ আমাদের ফোন দিতে হয় নাম্বার দিয়া। এখন নাম্বার দিয়ে যদি ফোন দেই ভাই, তাহলে কি আমার ব্যালেন্স পড়বে না? এখন আপনাকে যদি আমি বলি ভাই আমাকে অগ্রিম আপনি পাঁচ হাজার টাকা দেন, আপনি তো ভাই ভয় পাবেন। সেই কারণে ভাই আপনাদের বলি, আমার বাসায় আগে আসবেন, সদস্য হন আর না হন সেটা কোনো কথা না, আমাকে আপনি আগে দেখবেন আমি ভালো কিংবা খারাপ। আমার ভাই হিসেবে আসবেন, ডাউল ভাত খাবেন ভাই, দুই ভাই এক জায়গায় বসে খাবো, যদি ভালো লাগে ভাই সদস্য হবেন, ভালো লাগবে না ভাই এক মাস বেড়াবেন ভাই। আপনি আমার ভাই, আপনি আমার ভিডিও দেখেন, আপনাদের জন্য আজকে আমি শিল্পী রাজু খান, ইউটিউবে আমার ভাই দেখেন অনেক গান আছে, হয়তো ভাই ওইখান থেকে আমার অনেক টাকা আসে, আমি অনেক জায়গায় অনেক কনসার্ট করে থাকি ভাই। আপনারাই আমাকে শিল্পী রাজু খান বানিয়েছেন। মূল কথায় আসি ভাই, আমার ফি দশ হাজার টাকা, অগ্রিম আমাকে দিবেন পাঁচ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আপনি যে আপুকে পছন্দ করবেন সে আপুর সঙ্গে আপনার কথা বলে আপনার নাম্বারটি তাকে দিব, তার নাম্বারটি আপনাকে দিব। ধরেন ভাই আপনার একজন উকিল আপনার পিছনে লড়বে, সর্বোচ্চ চেষ্টা করবে আপনাকে বাঁচানোর জন্য, সর্বোচ্চ আপনাকে সেভ করার জন্য চেষ্টা থাকবে। আমি আপনার উকিল ভাই, আমি কি কখনো চাবো আপনার কোনো ক্ষতি হোক? আমি কি ভাই চাবো আমাদের এই প্রতিষ্ঠানটা ভাই নষ্ট হয়ে যাক, আপনার কারণে কোনো বদনাম হোক? আজকে আপনার ভালো একটা কাজ করতে পারলে আপনার মাধ্যমে আরও আমি পাঁচজন কাস্টমার পাবো ভাই। এটা আমাদের ধরে নেন এখন ব্যবসা। আপনি আমার বাসায় আসবেন, যাচাই বাছাই করে ভাই দেখবেন, তার আগে কেউ ভাই বাজে কমেন্ট করবেন না। শত শত মেয়েরা ভাই আমাকে প্রতিদিন ফোন দেয়, ভালো মনের একটা মানুষ চাই ভাই। মেয়েদের কাছ থেকে আমরা কোনো টাকা পয়সা নেই না, পারলে আরও আমরা মেয়েরা অসহায় তাদেরকে দিয়ে থাকি। আর যদি কোনো অসহায় ভাই আমার মাধ্যমে বিয়ে শাদী করতে চান, তারও কোনো টাকা পয়সা লাগবে না ভাই, তাদের জন্য পুরোটাই ফ্রি, থাকা খাওয়াও তাদের জন্য ফ্রি ভাই। আমার বাসায় আসবেন, আমি আপনাদের ভাই, আপনাদের আমি আপনাদের জন্যই আজকে আমি ভাই রাজু খান। আমার কথা হলো কি ভাই, আপনারা কেউ প্রথম নাম্বার কথা ভাই, কেউ কোনো বোনকে আপনারা টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। আপনার কাছ থেকে নিবে পাঁচ হাজার, আর একজনের কাছ থেকে নিবে দশ হাজার। এমন করে ভাই মাসে দশটা ছেলের কাছ থেকে নিতে পারলে ওদের মাসে এক লাখ টাকা ইনকাম থাকে, ওই আপুকে কি আর বিয়ে দিতে পারবো ভাই? ওটা ওদের ব্যবসা। কিছু আছে বৌদ্ধ ভাই, এত সুন্দর সুন্দর চেহারা, আপনারা বলে ভাই একশো বছর বয়স হোক তাতে কোনো সমস্যা নাই, আপনাকে আমি বিয়ে শাদী করব। ফোনের মাধ্যমে বিয়ে করে এদিক সেদিক ভাই টাকা হাতিয়ে নেয়। দয়া করে ভাই ওই সব জায়গার থেকে আপনার আপনারা বিরতি থাকবেন। আগে আপনারা ঘর বাড়ি যাচাই বাছাই করে ভাই বিয়ে শাদী করবেন। দ্বিতীয় নম্বর কথা ভাই, ভিডিওটি ফুল দেখুন, আমার ফোন নম্বরটি আমি দিয়ে দেব। দ্বিতীয় নম্বর কথা, আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দেন, ভাবেন এমন সুন্দরী বউ যদি ভাই চলে যায়, এরকম সুন্দরী বউ মনে হয় আর পৃথিবীতেই নেই। ভুল করছেন ভাই। আপনার মা যদি, আপনার বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কে, আমার মতো একশো রাজুও কখনো পারবে না আপনার ওই মা বাবাকে ফিরিয়ে এনে দিতে। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন ভাই। চ্যালেঞ্জ করলাম, আমাদের হাতে অনেক মেয়ে আছে ভাই। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, কখনো আমি ফিরিয়ে এনে দিতে পারবো না। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আমাদের প্রতিদিন ভাই শত শত মেয়েরা ফোন দেয়, তারা চায় ভাই ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে। ভাই ভালো মনের একটা মানুষ, আপনার এলাকায় আপনি খোঁজ খবর নিয়ে দেখেন অনেক মেয়েরা পড়ে আছে ডিফোজি পাত্রী, কারো হয়তো বাচ্চা কাচ্চা হয় না, তাদেরকে বিয়ে দিতে গেলে ভাই একটা ভ্যানালার সাথে বিয়ে দিতে গেলে ভাই দুই চার লাখ টাকা লাগে। তারা যদি ভাই ডাউল ভাতের দামে যদি বিরিয়ানি পায়, তাহলে কি ভাই আর ডাউল ভাত খাবে? বিরিয়ানি খাবে ভাই। আমাদের কাছে অনেক মেয়েরা আসে একদম অসহায় একটা ছেলেকে বিয়ে করবে ভাই, সে এমন অবস্থায় আসে আর এমন অবস্থা হয়ে যায়, রাতারাত ভাই একটা ভিডিও ছাড়ার পরে সে মেম্বার থাকলে এমপি হয়ে যায়। কেন বলছি ভাই, আপনার মতো হাজার হাজার ছেলেরা যদি ফোন দেয়, একটা নাম্বার দিয়ে দেয় একটা মেয়েকে, হাজার হাজার ছেলেরা ফোন দেয়, ও কি আর মেম্বার থাকে? রাত রাত এমপি হয়। সেই কারণে ভাই ভাই এখন থেকে ফোন নাম্বার আমাদের কাছে রাখি। একটা মেয়ে ভাই খারাপ হয়ে যায়, এ টাকা দেয় ও টাকা দেয়, ওই মেয়েটি খারাপ হয়ে যায়। সেই কারণে আগে আমি অনেক মেয়েদের নাম্বার দিতাম, এখন সেই কারণে দেই না। দর্শক, আমার পার্সোনাল ফোন নাম্বারটি আমি দিচ্ছি, আমাকে আপনারা ফোন দিবেন রাত দশটার পরে রাত একটা পর্যন্ত, সকাল দশটার পরে দুপুর একটা পর্যন্ত। আমার ফোন নাম্বারটি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আমার ফোন নাম্বারটি zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।